আসসালামু আলাইকুম। টিকটকে ভিডিও কমেন্ট অ্যাপ্রুভের সমস্যা। আপনার tiktok ভিডিওতে অনেকে কমেন্ট করছে কিন্তু সেটা কমেন্টটা আপনার ভিডিওর সাথে অ্যাড হচ্ছে না, সেটা আগে আপনাকে অ্যাপ্রুভ করতে হচ্ছে। অ্যাপ্রুভ করে অ্যাড অ্যাড করার পরে আপনার ভিডিওতে সেটা অ্যাড হচ্ছে। এই সমস্যাটা যাদের রয়েছে আজকের ভিডিওটা তার জন্য। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেন বন্ধুরা, এরপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি টিকটকে আসার পর এখানে আপনার প্রোফাইল আইকন রয়েছে, দেন আপনি প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর উপরে ডান পাশে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর ক্লিক করবেন। এরপর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, দেন আপনি এটার উপর ক্লিক করে দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অপশন রয়েছে, দেন আপনি প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেবেন। প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে এখানে কমেন্ট অপশন রয়েছে, দেন আপনি কমেন্ট অপশনের উপর ক্লিক করে দেবেন। কমেন্ট অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনার কমেন্ট যেগুলো আপনাকে অ্যাপ্রুভ করতে হচ্ছে দেখতে পাচ্ছেন, সে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন রিভিউ ফিল্টার কমেন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটার উপর যদি আপনি ক্লিক করেন এখানে যে কমেন্টগুলো আপনার ভিডিওতে অ্যাড হয় না সেগুলো কমেন্টগুলো এখানে সম্পূর্ণ দেখাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো এরকম কমেন্ট দেখাচ্ছে না। আপনার এখানে যদি এরকম কমেন্ট দেখায় সেক্ষেত্রে কমেন্টের নিচে অ্যাপ্রুভ বা ডিলিটের অপশন শো হবে। আপনি যদি অ্যাপ্রুভ অপশনের উপর ক্লিক করেন সেটা আপনার ভিডিওতে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং ডিলিট অপশনের উপর ক্লিক করলে সেটা ডিলিট হয়ে যাবে। কিন্তু এখন কথা হচ্ছে এখানে কমেন্টগুলো এভাবে দেখাচ্ছে কেন? দেখতে পাচ্ছেন এখানে কমেন্টগুলো এখানে দেখাচ্ছে কেন? এখানে কমেন্টগুলো এভাবে অ্যাপ্রুভ দেখা দেখানোর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। যে কারণগুলো হচ্ছে আপনার tiktok ভিডিওতে যারা কমেন্ট করতেছে সেই কমেন্টগুলো হয়তো tiktok স্প্যাম কমেন্ট হিসেবে ধরে নিচ্ছে, সেই কমেন্টগুলো হয়তো tiktok আপনার যে হার্মফুল এবং ডেঞ্জারাস কমেন্ট হিসেবে তারা ধরে নিচ্ছে বা ডিটেক্ট করতেছে। এই জন্য কমেন্টগুলো সম্পূর্ণভাবে হাইড করে দিচ্ছে। আপনার যে tiktok ভিডিও কমেন্ট অপশন রয়েছে কমেন্ট অপশনে সেগুলো শো হচ্ছে না। কেননা সেগুলো যদি কমেন্ট অপশনে শো করে অন্য অন্য দর্শক বা অন্য অন্য পার্সন পার্সন সেই কমেন্টটা দেখবে, দেখার পরিপ্রেক্ষিতে বা সিকিউরিটি রক্ষার ক্ষেত্রে তারা এই কমেন্টগুলো এভাবে এখানে তারা হাইড করে রাখে, যা আপনাকে পরবর্তীতে অ্যাপ্রুভ করতে হয়। এখন যে বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন উপর দিকে একটা অপশন রয়েছে ফিল্টার আনওয়ান্টেড কমেন্ট, দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে একদম এখানে এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। একদম উপরের দিকে যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটা আমার এখানে বেসিক বেসিক আমি সিলেক্ট করে রেখেছি। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবে। এরপর আপনিও এখানে বেসিক অপশন দেখতে পাচ্ছেন, এখানে বেসিক অপশনের উপর এখানে উপর দিকে বেসিক অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে কি হবে, এখানে only harmful comment and be automatical remove দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনার যে খুব ডেঞ্জারাস কমেন্টগুলো যদি কেউ করে থাকে সেই কমেন্টগুলো অটোমেটিকভাবে ডিলিট করে দেবে।
বাকি সম্পূর্ণ কমেন্ট আপনার যে ভিডিও রয়েছে ভিডিওতে শো করবে। এজন্য আপনাকে এই সেটিংসটা বেসিক অপশনের উপর ক্লিক করে দিবেন। যদি আপনার কমেন্টগুলো এই নিচে অপশনগুলো শো করা থাকে, সিলেক্ট করা থাকে, সেক্ষেত্রে সেগুলো সিলেক্ট তুলে নিয়ে আপনি উপরে যে বেসিক অপশন রয়েছে বেসিক অপশনের উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনার সেটিংসটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এইভাবে আপনি যদি এই সেটিংসগুলো ফলো করেন বা এই সেটিংসগুলো আপনি চালু করে রাখেন আপনার tiktok আইডিতে, তাহলে অবশ্যই আপনার কোনো রকম অ্যাপ্রুভ করতে হবে না। আশা করছি অ্যাপ্রুভ করতে হবে না আপনার tiktok আইডির কমেন্টগুলো। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন ইনফরমেটিভ টিউটোরিয়াল এসে এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।